নিজের রান্নার রেসিপির রিভিউ নিজেই খাই, নিজেই রিভিউ দিই। আমার রান্না মাঝে মাঝে আমার অনেক ভালো লাগে। এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আমি বলি যে অবশ্য যারা চিংড়ি মাছ পছন্দ করে, এটা রান্না করার জন্য একদম দেশি চিংড়ি লাগবে, যেটা এই যে ছোটো ছোটো এবং কালচে। আরেকটা চিংড়ির দুইটা জাত আছে, একটা হচ্ছে সাদা সাদা টাইপ, একটা হচ্ছে সবুজ সবুজ থাকবে। আপনারা সবুজ সবুজ টাইপেরটা নেবেন। তারপর হচ্ছে মাছগুলোকে আমি ভালোভাবে বেছে এই যে বাঁচার যে মাথাটা আছে সেটা কি করছি, প্রয়োজন মতো কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে ওই মাথাগুলো পাটার মধ্যে বেটে নিছি। এটা একদম ফিনিশিং করে বাটিনি, জাস্ট হচ্ছে যে উপরে মাথার যে শক্ত কাঁটাটা, এটা তো ছোটো মাছ, খুব বেশি কাঁটাটাও লাগে না, একবার দুইবার শুধুমাত্র আমি একটু বেটে নিছি। এবং বাটারটার ফিনিশিং কেমন হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই ভিডিওটা আমি রাতে শ্যুট করছি। এবার হচ্ছে যে ছোট ছোট পুঁই শাক আছে না, পুঁই শাক আর হচ্ছে আলুর টুকরা ছোট ছোট করে কেটে নিয়ে আমি সেটাকে অল্প আঁচে সেদ্ধ করে নিছি। অল্প আঁচে কেন বললাম, এটা সেদ্ধ করার জন্য আমি কোনো এক্সট্রা পানি দেইনি, শাকের যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই সেদ্ধ করে নিছি। আর হচ্ছে এখন এটা রান্না করার জন্য আমি দিয়ে দিলাম সরিষার তেল, এখানে দিলাম হচ্ছে শুকনো মরিচ। শাক এবং আলুর পরিমাণ যতটুকু থাকবে ততটুকু মানে মরিচ মশলা এগুলো আপনারা দিবেন, এগুলো কমন রান্না আপনারা সবাই জানেন। আর একটা তেজপাতা দিছি। এবার একটু ভেজে দিয়ে দিলাম দুইটা হচ্ছে মোটা করে কাটা, কুচি না, মোটা মোটা করে কাটা পেঁয়াজ। তারপর হচ্ছে <clears throat> আমি একটু ভেজে নিচে, মোটেও লাল করি নাই, জাস্ট একটু পেঁয়াজটা সেদ্ধ হয়েছে। তারপর যে বেটে রাখা চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচের যে পেস্টটা ছিল সেটা দিয়ে আমি আরেকটু নেড়ে নিলাম। এইটা দেওয়ার পরে মনে হবে যে চিংড়ি মাছের গন্ধে আপনার হচ্ছে ছড়ায় যাবে। খাবারটা যখন খাবেন তখন মনে হবে যে, আর এখানে আমি বলি 4-5টা, আমি বেশি না, কয়েকটা মাত্র চিংড়ি মাছ দিলাম, কারণ যখন আপনি তরকারিটা খাবেন, খাওয়ার সময় দেখবেন যে চিংড়ি মাছের স্বাদ পাচ্ছেন কিন্তু চিংড়ি মাছ কোথাও নেই। তো এটা একটু মানে কি বলবো, মানুষকে বোকা বানানো হবে এই জন্য যা সেটা যে চিংড়ি মাছ দিয়ে রান্না, এটা বোঝানোর জন্য আমি কয়েকটা চিংড়ি মাছ দিছি। দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আর একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে এটা একটু নেড়ে, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একটু নেড়ে এবার যে শাকটা আমি সেদ্ধ করে রাখছিলাম, আর এটা ভালোভাবে রান্না করে নিতে হবে যেন যে মাছটা যেন লাল লাল হয়ে যায়, সেটা আপনারা মশলাটা দেখেই বুঝতে পারতেছেন। এইবার হচ্ছে আমি যে শাকটা সেদ্ধ করে রাখছিলাম সেটা দিয়ে আমি এই পুরো রান্নাটা এখন অল্প আছে একটু দমই করে রেখে একদম মাখা মাখা করবো, কোনো পানি থাকবে না। দেখতে পারতেছেন শাকের একটু একটু মাখা পানি থাকবে, সেটা একদমই থাকবে না। আমি নেড়ে নেড়ে এটা চুলার ওপর রেখে একদম শুকনো করে নেব। তারপরে যখন ভাত খাবেন তখন সাথে একটা কাঁচামরিচ নেবেন। এটা আমার তো এমনিতেই চিংড়ি মাছ খুবই পছন্দ, যেভাবেই রান্না করি, ভর্তা করি আর ভাজি করি আমার ভালো লাগে। আর এভাবে আপনারা পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের মানে মাথার এই পেস্টটা দিয়ে একদিন করে দেখবেন তরকারি কত টেস্ট হয়। আর আমার মনে হলো হঠাৎ করে, এই জন্য আমি গতকালকে রাত্রে এই ভিডিওটা শ্যুট করছি, এই জন্য দেখতে এরকম লাগতেছে। ফাইনালি দেখতে আমার তরকারিটা এরকম হয়েছে, মারাত্মক রকমের টেস্ট। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।